এমএসএল ফুটবলে কিছুক্ষণ আগে শেষ হওয়া ম্যাচে সেন্ট জর্জের মুখোমুখি হয় ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে জিততে পারল না মেসি সুয়ারেজের দল। গত ম্যাচেও তারা জিততে পারেনি, সেই ম্যাচে মেসি গোল করলেও ইন্টার মায়ামি হেরেছে। এই ম্যাচের প্রথম 1 মিনিটে ফালকনের গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। পরবর্তীতে 3 মিনিটে সেই গোলটি শোধ করে দেয় সেন্ট জর্জ। পরবর্তীতে 37 মিনিটে লিড নেয় সেন্ট এবং 44 মিনিটে এই ম্যাচটিতে সমতা ফিরায় ইন্টার মায়ামি এবং 45 মিনিটে হারকেসের গোলে, মানে 45 মিনিটের পর অতিরিক্ত সময়ে 4 মিনিটে হারকেসের গোলে ম্যাচে 3-2 গোলে লিড নেয় সেন্ট জর্জ। পরবর্তীতে ইন্টার মায়ামি 52 মিনিটে ম্যাচে সমতায় ফিরে। তারপর কেউ কোনো গোল না করতে পারলে 3-3 গোলে ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় মেসি সুয়ারেজদের এবং 3-3 গোলে ড্র নিয়ে সন্তুষ্ট থাকায় এই মৌসুমে চ্যাম্পিয়ন হওয়া অত্যন্ত কঠিন হয়ে গেল ইন্টার মায়ামির জন্য।